নারীরা করতে পারবে কিনা ইসলাম কি বলে নিচের লোম সাত দিনের মধ্যে না কাটলে নামাজ হবে না এটা কি সঠিক কথা জোহরের নামাজ কাজা হলে কখন পড়তে হয় আয়নার সামনে দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয় প্রতিটি বিষয় প্রতিটি মুসলমানের জানা থাকা দরকার যেমন নারীরা মেকআপ করতে পারবে কিনা এ সম্পর্কে ইসলাম কি বলে বা কতটুকু মেকআপ করতে পারবে তেমনি আয়নার সামনে দাঁড়িয়ে নামাজ পড়লে নিজের ছবি দেখতে দেখতে নামাজ পড়লে নামাজ হবে কিনা তেমনি জোহরের নামাজ কাজা হলে কখন পড়তে হয় কাজা হয়ে গিয়েছে এখন সেই নামাজ আপনি কখন পড়বেন তেমনি নাভির নিচের লোন সাত দিনের মধ্যেই কাটতে হবে না কাটলে নামাজ হবে কিনা এই ধরনের কথা সহি কিনা বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাল্লাহ সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন অন্যথায় কোনো বিষয়ে ভুল সম্ভাবনা থাকে আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে ক্লাস ভিত্তিক অনুবাদ ও তাফসির সহ কোরআন শিখতে ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল আয়নার সামনে দাঁড়িয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা দেখুন আয়নার সামনে যদি এভাবে দাঁড়ায় যে তার নিজের চেহারা বা নিজের শরীর নিজেই আয়নার মধ্যে দেখতে পায় এভাবেই যদি নামাজ আদায় করে তাহলে তার নামাজ মনোযোগ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ সে নামাজ পড়লেও কিন্তু মাঝে মাঝে তার নিজের চেহারার দিকে বা নিজের অবয়বর দিকেই তার দৃষ্টি চলে গেল এবং এর মাধ্যমে তার নামাজের মনোযোগ নষ্ট হয়ে যাবে সুতরাং এমন জায়গায় নামাজে না দাঁড়ানোই উচিত বরং এমন জায়গায় দাঁড়াবে যেখানে আয়না নেই বা স্বাভাবিক অবস্থায় যেখানে সে একাগ্রচিত্তে নামাজ পড়তে পারে এমন নিরিবিলি পরিবেশে এবং এমন পরিবেশই দাঁড়ানো উচিত সামনে আয়না না থাকে এভাবেই দাঁড়ানো উচিত হ্যাঁ নামাজের সামনে যদি আয়না থাকে এই অবস্থায় যদি নামাজ পড়ে তাহলে তার নামাজ যে সহি হবে না এমন নয় নামাজ সহি হয়ে যাবে কিন্তু যদি দৃষ্টি ওই আয়নার দিকে চলে যায় মন যদি ওই দিকে চলে যায় তাহলে এতে নামাজের ক্ষতি হবে নামাজের যেই কোয়ালিটি আছে সেই কোয়ালিটি নষ্ট হয়ে যাবে সুতরাং অন্যত্রই নামাজ আদায় করা চাই তবে অন্যত্র জায়গা না থাকলে নিরুপায় হলে এই অবস্থায় নামাজ পড়তে পারবে আয়নার সামনে তবে তার নজরকে হেফাজত করতে হবে যেন তার নামাজের মনোযোগ নষ্ট না হয় তার নিজের ছবির দিকে তাকিয়ে সাবধানে নামাজ আদায় করতে হবে তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল জোহরের নামাজ কাজা হলে কখন পড়তে হয় দেখুন জোহরের নামাজ যদি কাজা হয়ে যায় প্রথমত কথা হলো মুসলমান সবসময় নামাজের ব্যাপারে সচেতন থাকবে যেন নামাজ না হয় আর যদি ঘটনাক্রমে কাজা হয়েই যায় তাহলে জোহরের নামাজ কাজা হলে কখন পড়বেন দেখুন জোহরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি যেই তিনটে সময় আছে নামাজ পড়া হারাম এই তিন সময় ছাড়া অন্য যে কোনো সময় পড়তে পারেন তিন সময় হলো সূর্য উদয়ের সময় যে কোনো নামাজ পড়াতাম সেক্ষেত্রে যোহরের নামাজও এই সময় কাজা করতে পারবেন না তেমনি সূর্য যখন ঠিক মধ্য গোপনে থাকে মাথার উপরে ঠিক মাথার উপরে সোজা থাকে তখনও আপনি নামাজ পড়তে পারবেন না সেটা জোহরের নামাজ কাজা হলেও সেটা পড়তে পারবেন না তেমনিভাবে যখন সূর্য অস্ত যায় এই সময় নামাজ পড়তে পারবেন না জোহর কাজাও পড়তে পারবেন না এই সময়গুলো ছাড়া অন্য যে কোনো সময়েই আপনি জোহরের নামাজ কাজ আদায় করতে পারবেন আর এক্ষেত্রে আপনার জোহরের নামাজ যে জোহরের অর্থেই কাজা করতে হবে এমন নয় বরং আপনি অন্য নামাজের অর্থেও জোহরের নামাজ কাজে আদায় করতে পারবেন যে কোনো নামাজে যে কোনো নামাজের অর্থে কাজা করা যায় তবে ওই হারাম সময়গুলোর ব্যাপারে লক্ষ্য রাখতে হবে আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই প্রশ্ন ছিল নাভির নিচের লোম সাত দিনের মধ্যে না কাটলে নামাজ হবে না এটা কি সঠিক কথা দেখুন নাভির নিচের লোম আসলে কতদিনের মধ্যে কাটতে হবে বা সাত দিনের মধ্যে কাটলে না কাটলে নামাজ হবে কিনা এ সম্পর্কে হাদিস রয়েছে নসুল্লাহ সাল আল্লাহ সাল্লাম সাহাবাই গ্রামকে উদ্বুদ্ধ করতেন বা নির্দেশ দিতেন নাভির নিচের বা এই গোপনাঙ্গের লোম বা অবঞ্চিত লোমগুলো কাটার ব্যাপারে এক্ষেত্রে সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয়েছে চল্লিশ দিন অর্থাৎ সর্বোচ্চ চল্লিশ দিন যেতে পারে এর আগেই কেটে ফেলা উচিত চল্লিশ দিন হয়ে গিয়েছে তারপরেও যদি কেউ না কাটে সেক্ষেত্রে অবশ্যই গুনাহকার হবে বা এটি গুনাহের কাজ এবং খুবই নিন্দনীয় বিষয় তবে সাত দিনের কথা যে আপনি বললেন যে সাত দিনের মধ্যে কাটতে হবে না কাটলে নামাজ হবে না এই কথা সহি নয় সাত দিনেই যে কাটতে হবে হাঁ কেটে ফেললে ভালো সপ্তাহে একবার পনেরো দিনে একবার কাটলে ভালো একেবারে সম্ভব না হলে সর্বোচ্চ চল্লিশ দিনের মধ্যে একবার কাটতে হবে না কাটলে গুণা হবে কিন্তু সাত দিনের মধ্যে না কাটলে গুণা হবে অথবা নামাজ হবে না এই ধরনের কোনো বিষয় সহি নয় তো পরবর্তী প্রশ্নের জবাবে চলে যে প্রশ্ন ছিল নারীরা মেকআপ করতে পারবে কি না ইসলাম এ সম্পর্কে কি বলে দেখুন নারীরা মেকআপ করতে পারবে কি পারবে না এটা বেশ কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে তিনটি বিষয়ের উপর নির্ভর করে তাদের জন্য মেকআপ করা যায়েজ নাকি হারাম তো খেয়াল করে বুঝতে হবে প্রথমত নারীরা মেকআপ করবে তো কোথায় করবে বা কাদের জন্য করবে তার মেকআপ কে দেখবে এটার উপরে নির্ভর করে নারীদের জন্য মেকআপ করা জায়েজ নাকি কিনা অনেক নারী আছে মেকআপ করে বাহিরে বের হয় খুব সুন্দর সাজুগুজু করে বাহিরে বের হয় সম্পূর্ণরূপে হারাম ওর পুরুষকে দেখানোর জন্য অথবা বাহিরে বের হওয়ার জন্য মেক করা বা নিজের সৌন্দর্যকে বর্ধন করা সৌন্দর্যকে বাড়ানো মেকআপের মাধ্যমে সম্পূর্ণরূপে হারাম এবং গুনাহের কাজ এক তো বেপর্দায় বাহিরে বের হওয়া পরপুরুষের সামনে নিজেকে খোলামেলাভাবে প্রকাশ করা সম্পূর্ণরূপে হারাম তার উপরে আবার আরও সৌন্দর্য বর্ধন করে মেকআপ করে সাজুগুজু করে বের হওয়া আরও বড় গুনাহের কাজ এটা দায়ুসের কাজ এবং খুবই জঘন্য অন্যায় এবং খুবই গুনাহ তবে যদি মেকআপ স্বামীর উদ্দেশ্যে করে অথবা মাহরাম যাদের সাথে দেখা সাক্ষাৎ বৈধ তারা যদি তার মেকআপ দেখে বা মেকআপ করে তাদের সামনে যায় সেক্ষেত্রে গুণা হবে না বা নাজায়জ হবে না আর যদি স্বামীর মনোরঞ্জনের জন্য তাকে খুশি করার জন্য যদি সৌন্দর্য বর্ধন করে মেকআপ করে এটা অবশ্যই প্রশংসনীয় এবং এর জন্য স্ত্রী স্বভাবও পাবে কিন্তু গাই রে মাহরাম কর পুরুষকে দেখানোর জন্য বা মেকআপ করে তাদের সামনে যাওয়া সম্পূর্ণরূপে হারাম আর দ্বিতীয় যে বিষয়টি মেকআপ করার ক্ষেত্রে লক্ষণীয় সেটি হলো মেকআপ যেই জিনিস দিয়ে করবেন সেই জিনিসের মধ্যে কোনো হারাম বস্তু মিশ্রিত না থাকতে হবে যেমন অনেক মেকআপ আছে সেটার মধ্যে কোনো হারাম প্রাণী শুয়রের চর্বি ব্যবহার করা হতে পারে অ্যালকোহল বা মদ ব্যবহার করা হতে পারে তো এমন কোনো হারাম বস্তু যদি মিশ্রিত থাকে অবশ্যই সেই মেকআপ পরিহার করতে হবে ব্যবহার করা যাবে না আর যদি হালাল বস্তু দিয়েই মেকআপ বানানো হয় বা মেকআপ যদি বস্তুরি হয় সেটা ব্যবহার করা যেতে পারে এবং তৃতীয় বিষয় হলো মেকআপ করা না করার ক্ষেত্রে সেটি হলো আপনি যে মেকআপ করবেন এই মেকআপের ক্ষেত্রে যে সৌন্দর্য বর্ধন যেগুলোর মাধ্যমে করবেন সেগুলোর মধ্যে কোনো হারাম মাধ্যম গ্রহণ করা যাবে না অর্থাৎ এখানে বলা হয়েছে যে যেমন গুরু প্লাক করা গুরুকে ছেটে চিকন করার মাধ্যমে মেকআপ করা অনেকে এই কাজ করে সম্পূর্ণরূপে হারাম তেমনিভাবে পট চুলা লাগায় সেটাও সম্পূর্ণরূপে হারাম তেমনিভাবে আলাদাভাবে চোখের ভুরু লাগায় অথবা চোখের যে চোখের যে উপরের যে চোখের পাপড়ি আছে এই পাপড়ি আলাদাভাবে লাগায় এইগুলো করা যাবে না এমনি সাধারণ কিছু রং ব্যবহার করা অথবা পাউডার ব্যবহার করা মেকআপ বলতে সাধারণ যেগুলো বোঝায় সেগুলো হালাল হলে হালাল পণ্য হলে এবং স্বামীর উদ্দেশ্যে বা মাহারামদের উদ্দেশ্য হলে সেটা যায় তবে হারাম কোনো বিষয় থাকলে যেগুলো বলা হলো সেই ধরনের মেকআপ পরিহার করতে হবে